দ্বিতীয় ছাদটা তোমাদের দেখাতে নিয়ে যাই। এই যে দেখো আমার ছোট্ট গাছে ফুল ফুটে গেছে। এই যে দেখো আমার এই ছাদটা, এখানে আমার কিছু গাছের কালেকশন আছে। মরিচ গাছগুলো সব পোকায় ধরে গেছে, কালকে আমি এই কটা বসাইছিলাম। আর এই যে বারো মাসি কাঁঠালের চারাগুলো আমার। আর চলো লাউ গাছের যে কালকে মাচা দিলাম, লাউ গাছের কি অবস্থা একটু দেখি। বৃষ্টিও হয়েছিল, যদিও এদের মধ্যে বৃষ্টি তো পায় নাই, ছাদের নিচে এরা। এই যে দেখো এরা এখন দেখা যাচ্ছে বাঁচছে, কালকেও শুঠা হয়ে আছিল। আর এই যে উনি তিত্তির করে উঠতেছেন, ঠিক আছে। কয় পাতা? দশ পাতা হয়েছে। দশ পাতা হলে তো একটু ডগাটা ভেঙে দিতে হবে। আর এই যে কোয়াশ মহারানী ওইদিকে কাত হয়ে আবার সোজা হয়ে যেতেছে। কুয়াশে কিন্তু ফুল চলে আসতেছে, এই যে কুয়াশে ফুল চলে আসতেছে। সেদিন দুইটা চারা আনতাম ভালো আছিল, কি বুঝে যে একটা চারা আনলাম, আসলে লাগানোর জায়গা নাই দেখে আমি একটা চারা আনছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে দুইটা চারা আনলেই ভালো করতাম। কুয়াশা আমার বেশি ই হয় না, কিন্তু ফলটা আমার বেশ, সবজিটা বেশ পছন্দের সবজি। শিকড় বের হয়ে গেলেই সমস্যা, তাই একটু শিকড়টা ঢেকে দিলাম। এখন বলতেছে কুয়াশা, আজকে গেছিলাম বাজারে খুঁজতে, কয় দুই পাতাওয়ালা কুয়াশ আছে। তার মধ্যে এই যে লাউ গাছটা দেখি পাতা কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে। দশ পাতা হইলে এই ডগাটা ছিঁড়ে দিতে হয়। দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে, আর একটু হইলেই ডগাটা ছেড়ে দেবো। এখন কিন্তু তাদেরকে যাই হোক নিচের পাতা ছিঁড়ে দেওয়া যাইতেই পারে। এই যে পিপটা উঠতেছে, নিচের দুটা পাতা ছিঁড়ে দিলাম। একটু খুঁটা পাইলে খুব তাড়াতাড়ি বাইরে যায়। দেখি আমার এই যে এটার মধ্যে কবে উঠে, সেই অপেক্ষায় আছি। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। এই যে বস্তা, আর কিছু বস্তা রেডি করতে হবে। আজকেও গাছ কিনছি, একটা পেঁপে, একটা বেগুন, দুইটা টমেটো। তো ওইগুলোর আবার লাগাইতে হইব না। আর এই যে আমার গাছের সমারোহ, ওরে গাঁদা ফুল গাছের মধ্যে যা লাগসকে মরে যাবি তো। গাঁদা ফুল গাছগুলো লাগাইছিলাম যে ডাল বসায় কলি এসে পড়ছে অলরেডি। এই জায়গাটুকু আমার ছোটোখাটো একটা নার্সারির মতো। ওই যে ওইটা পুরোনো ছাদ, আর এটা নতুন ছাদে দোতলায় রাখছি। রাখছিলাম নিচে, রাম ছাগল আইসা কাটাস কাটাস করে সব খায়া গেছে, যার জন্য এখন উপরে তুলছি।
কি হইলো? এই যে দেখো, রাবার গাছ নাকি ডাল থেকে হয় না, এটা কিন্তু আমার ডালের, এটাও ডালের, এটাও ডালের। এই দুইটা রাবার প্ল্যানই ডাল থেকে লাগানো। ডালের গাছও কিন্তু বেশ। এই যে এটাতে কলি আসছে অনেকগুলা। যখনই আমি মানে এই পলিথিন থেকে ছোট পলিথিন থেকে উঠে উপরে পলিথিন দিই, তখন মাটি পায়ে আসে, দ্রুত বৃদ্ধি পেয়েছে। আর ওইখানে থাকতে সময় বাড়েই নাই। এই যে আমার জবার কাহিনী, উপরে ডাল কাইটা নিচে লাগাইছিলাম, ডালটা ট্যাং ট্যাঙা লম্বা হয়ে গেছিলো, নিচেরটা এখনো বাঁচে নাই, এটা বেঁচে আছে। আবার এটাও এই ডাল থেকে লাগাইছিলাম।
আজকে তোমার গাছগুলোতে আমি জল দিয়ে দিব।
আমার মেয়ে গাছে জল দিতে আসছে সিরিজ দিয়া। আজকে ইঞ্জেক টিকা দিছে, টিকা টিকা এখন খেলা শুরু হয়েছে না? এখন কি তুমি গাছকে টিকা দিচ্ছ?
হ্যাঁ
তুমি চিৎকার পরে কানছো টিকা দিলে, ব্যথা কি লাগছিল আসলে?
দিয়েছি।
হালকা না?
হ্যাঁ
হালকা ব্যথা, তুমি ভয়েই কান্না করে দিছো তাই না? ভয়ে কান্না করছো না?
হ্যাঁ,
জল তো কান্না করেনি।
জলের লাগিয়ে নেই রান্না করবো।
তোমারও তেমন লাগেনি, তুমি ভয়েই কান্না করছো।
এই ছোট্ট চারাগুলোকে ভাবে জল দিলে বেঁচে যাবে।
হুম, এই যে পেঁয়াজের খোসা আর চা পাতা না রেডি করে রাখছি, একটু মাটিরও হবে, আমি টবগুলা বসাইতে পারতেছি না, প্রচুর মাটির সংকটে আছি আমি। আর জানো, এই যে পেঁপের ডাল, এটা দেখছো, এটা হলো পেঁপের ডাল থেকে লাগানো। পেঁপে গাছের মাথা কেটে দিয়েছিলাম, সেই মাথাটা কুঁতে রাখছিলাম, সেইখান থেকে বেঁচে গেছে। জানি না সে মোটা দুটো তো হইতেছে না, কি হয় পরবর্তীতে। এটাও ডাল থেকে লাগানো ক্যাটরাসটা। গাছগুলো জল চাইতেছে, মানে বৃষ্টি একটু হয়েছে কিন্তু এদের গায়ে তো বৃষ্টি লাগে নাই, হালকা বৃষ্টি হয়েছে। এরাও ডাল থেকে, এর এও ডাল থেকে হয়েছে, এও ডাল থেকে হয়েছে, এও ডাল থেকে হয়েছে। ম্যাক্সিমাম গাছ এখানে কিন্তু ডাল থেকে, এরিনি আমার ডাল থেকে হয়েছে। এখানে যে গাছগুলো আছে সব ডাল থেকে, শুধু এটা বিচি থেকে আর এটা চারা কিনছি, আর এখানে যা আছে সব ডাল থেকে। ওকেও সাইড থেকে উঠায় আনছিলাম, আর ওটাও ডাল। তুলসী গাছ দেখতেছো, এটাও ডাল থেকে লাগানো। জল চাচ্ছে, প্রচুর জলের প্রয়োজন। দেখি বিকালে দিব।
আর এটা দেখো একটা লাউ, লাউয়ের বাউসের মধ্যে লাগাইছি। এই যে লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, লাউয়ের মধ্যে বৈশা বুড়ি আমলি তেঁতুল খায়, একটা ধাক্কা দিলে বুড়ি অনেক দূরে যায়। রৌদ্র ঠিক মতো না লাগলে কোনো গাছই হয়ে পারে না। রৌদ্র না পাইতে পারতেছে না দেখে আসে, কিন্তু গাছ দামাইতেছে, সেভাবে ফুল ফুটতেছে না। এই ফুটে একটা দুটো এরকম আর কি। উনি উনি আবার বেশ সতেজভাবেই হয়েছে। উনি একটু ছোটো লাউ ছিল সেটা, এই যে পিঙ্কিশ পিঙ্কিশ ফুল ফুটেছে। আর এই যে আমার সিম গাছ উপরে উঠে গেছে। এই হলো অবস্থা। ওইটা আমার ছাদ বাগানে যে এইখান থেকে লাইন ধরে শুরু হয়েছে আর কি। আর মরিচ গাছগুলো ইচ্ছা আছে প্রত্যেকটা বস্তার সাথে সাথে সামনে সামনে বসায় দিব আর কি।